আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আব্বুরে ভাত দিতে। আমাদের আমন ধান কাটতেছে, তো চলো যাই। আমি অনেকক্ষণ মানে হাইটে আসছি, এখন চলে যাবো আব্বুর কাছে, প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে ওই যে আমার আব্বু দূরে ধান কাটতেছে। আর দেখেন পানি আর পানি, এই জায়গাতে তাও একটু কম পানি। আর আমি কিছুখানি জায়গা পার দিয়েছি, মনে করেন ওইখানে একদম মানে অনেক পানি, এত মাছ দেখা যাইতেছে। যাওয়ার সময় আপনাদের দেখানোর চেষ্টা করব। আর দেখেন খালি ঘাস আর ঘাস এখন। আর যেগুলো হলুদ হলুদ দেখা যায় দূরে, সেগুলো হচ্ছে আমন ধান কাটা শুরু হয়ে গেছে, আমাদেরও কাটতেছে। আর এই যে হচ্ছে আমাদের পুরা চকের ভিউ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এখন এই ঘাস এত পরিমাণে হইছে, মনে হয় বিছানার মতো বিছায় রইছে। আর সবচাইতে সুন্দর লাগতেছে বিষয়টা আপনাদের দেখাই, দেখেন এইটা তো তাও কম, ওই পিছনে একটা ক্ষেত রেখেছি, এত পরিমাণে দেখেন কত সুন্দর সুন্দর কমলি শাকের ফুল, মানে পুরা ক্ষেত ভরা মাশাআল্লাহ। দেখেন ও আমার চকে এসে এত আনন্দ লাগতেছে। এই যে তিল তুল কাটছি, তারপরে আর এই চকে আর আসা হয় নাই। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর। আর এটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ধানের খেতে পানি দেওয়ার, মানে ইরি ধান যেটা হয় সেটা পানি দেওয়ার জন্য আর কি বড় ডিপ মেশিন। এই মেশিন থেকে সব মানে খেতে পানি যায়। আর ওই যে আমার আব্বু দেখা যাইতেছে কাটতেছে, দুইজন লোক দেখা যায়, একজন হচ্ছে আমাদের কাকা, উনি আমাদের ধান কাটে দিতেছে, মানে আজকে আমাদের মানে আমাদের জন্য রাখছে। এখন তো আগের মতো ইয়া পাওয়া যায় না, যে ধরেন সারাদিন কাজ করবো ওরকম না। এখন মনে করেন একটা পর্যন্ত কাজ করে, তারপরে সবাই বাড়িতে চলে যায়, মানে সারাদিনের কোনো কাজ নাই। ওফ কি সুন্দর লাগতেছে, আমার তো মন চাইতেছে না যাইতে চকে ঠিক আজকে। আর এগুলো দেখতে গোলাপ ফুলের মতো না, কিন্তু এগুলো গোলাপ ফুল না, এগুলো হচ্ছে পানা। আর আমার হাতে ব্যাগ আছে, এই ব্যাগের ভিতরে আমার আপুর সব খাবার আছে। রুটি বানাই নিয়ে আইছি, আর সিম দিয়ে আলু দিয়ে ছোট মাছ দিয়ে তরকারি রান্না করছে, আমার আব্বু কালকে বলছিল। তো আকাশের ভিউটা যা লাগতেছে না মাশাআল্লাহ। ওই যে আমার আব্বুর খাবার, রুটি তরকারি আর হচ্ছে পানি। আর ওই যে দেখেন আমার ছেলে ধান কাটতেছে, ওই যে কি সুন্দর ধান কাটতেছে। যে কাকা ইয়া করে আমাদের ধান কাটতেছে, ওনারও খাবার এখানে চলে আইছে। এটার ভিতরে হচ্ছে চাচা জানের খাবার, এর ভিতরে হচ্ছে আমার আব্বু জানের খাবার।
ভালো জানিস,
ভালো ধান হইছে। ধানের মাথায় মনে ইয়াকে অঙ্গকে,
এটা আমন ধান।
আর যদি মাথায় যেমন অং ছাড়া হয় এডি,
এটির মধ্যে আমন আছে, এই আছে, এটির জাত আছে অনেক।
কোনটা একই তো লাগতেছে সব আমার কাছে।
এই যে এটা ও মেলা ওটাও এটা একটু পরে থাকে।
ও একই, মানে নাম ভিন্ন। এটা কি জানি বলে কি নাম?
এলো ভাইলা ধান।
ভাওয়াইলা ধান। খুব সুন্দর, একদম লাল লাল চাইল কোনটার ভিতরে আব্বু।
ঠিক না।
হে জলদি খা কোনটা আবার উমারে। হুম এটা আমাদের হয় না,
আমি না
ভিতরে তো কোনো লাল না, ভিতরে দিয়ে কেমন জানি।
লাল অবস্থায়
কয়দিন লাগবো ধান কাটতে?
আজকে কাটা হারা করুন।
ইনশাআল্লাহ। আটি বান্ধ নাই আব্বু, আটি বান্ধ নাই, বাড়ির দিন আটি বান্ধ দিই অল্প কটা দেহে
হ্যাঁ না আছে মানে না মুরগিতে হইতে
না আছে। তুমি যত যাই আমার কাছে মনে হয় আমন ধান কাটা কষ্ট, ইরি ধান কাটা সহজ বেশি। এদিকে বাড়ি নিবে না?
তুমি মুঝে কই না হেসিন দিতে করতাছি
আকাশটা কি সুন্দর আজকে, একবার উঠে হেলাও দাঁত খায় না হইছে, আবার পরে কেটে নে। খুব সুন্দর ধান হইছে। যে কেন কইলা না,
ও কেন আলু জানিছে
ক্যাচ দিলা আবার? হ্যাঁ
না আলা দিলাম মাথালার মানে এটা বিক্রি হবে নাই নাকি?
মারিও নাই, এবার সব পাইলে আসিও নাই। 3 দিন জাল পাচ্ছিলাম দিতে।
কে করো না? আরে মাথায় বুদ্ধি রে, আমি তো মনে করছি এমনি থুয়ে দিতাম মনে হয়, তারপরে যাওয়ার সময় খালি এটার বান দিবে তাই না, এমনি যখন শুকাইবো না, এটা বুঙ্গায় না লাগাই দিতে যায়। রুটি তো কইছিলে, তরকারি কি কইছিলে?
তরকারি এটা হইলি
না কি কইছিলে এটা কও, কও কও না কি কইছিলাম কও এখন।
তরকারি হ্যাঁ
আর খাই কও আগে তুমি কি কইছিলে রাত্রে আমার কি রান্না কইছিলে?
মনে করে পারতেছি।
মনে করা পারতেছে না। কি আনছিলে বাজার থেকে?
ও সিম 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 ডাল তো গুড়া মাছ না,
সিম দিয়ে কি রান্না কইছিলে? এই তাই রাঁধছি। কি সুন্দর ধান হইছে মাশাআল্লাহ। এটা কোনো সার টার কিছুই লাগে না তাই না আব্বু? এই যে আমার আব্বুর খুনি, জাদুর খুনি।
এটা সার লাগে না, এটা সার ছাড়া একেবারে কোনো মেডিসিন নাই, ফেডিসিন নাই। এবার ভাত খাইলে যেখানে দেখাবো সেখানে পুষ্টিকর।
আমার বাবা দেখছেন কত পরিমাণে, মানে একদম খুঁজে খাইতে একটা ধান খেতে রাখবো না। এই যে ওই যে করতেছে সুন্দর, এই যে আটি ভালো লাগছে। এই বছর মনে করছে ধান হইব না, এই বছরই মাশাআল্লাহ সবারই ধান হইছে। ধান হইছে রাব্বু। আসার সময় তো পানি বোতলটা নিয়ে এসে কত কষ্ট করে টেনে টেনে নিয়ে এসেছি, খালি হাতে ড্যাং ড্যাং করে করে আসে।
বোতল ভরে থুয়ে পারস না, ভরে ওঠার বাদে থিলে নিয়ে আসি।
একটু নরম হয়েছে না শক্ত হয়েছে?
রুটি নরম হিসেবে
হ্যাঁ
আজকে বাড়ি আমরা দিয়ে নাস্তা বেশি করে আনছে না।
আমাদের ধান ক্ষেত ধান কাটতেছে আর আমার আব্বু খাইতেছে ওইখানে। এখন আমি চলে যাব নানার কাছে। এখানে আমার নানা ক্ষেত পরিষ্কার করতেছে মনে হয়। চলেন আপনাদের একটু দেখাই। তার আগে আমি আমার প্যান্ট একটু উপর দিকে উঠাই, কারণ পানি। ওহ কি সুন্দর একটা ফুল তো, অসাম তো। এই ফুল তো আমি আগে দেখিনি। দেখো বন্ধুরা কি সুন্দর ফুল। কিরে আমার তো চক থেকে কোথাও যাইতেই মন চায় না। ওই নানা, কিরা রে আমাকে খেতে ক্ষেত পরিষ্কার করে? হ্যাঁ কিরা আপনি নাকি মাইসের খেত আর কি রাখা?
না
এই যে এই যাত্রা যা খারাপ রে নানা,
হ্যাঁ
এত কাম করলে খাইব কিরা?
হ্যাঁ আর খাওয়া মানুষ আছে
এত কাম করলে খাইব কিরা? এখন এখন তার পোলাহান জোলাহান নাই, গাদা গাদি সব তো বড় হয়ে গেছে।
না, পোলাপান আর বেশি আর তারপর টানুন নাকি?
কেতা গোটানো লাগবো, কেতা গোটানো লাগবো।
হ্যাঁ টানুন লাগবো না, হ্যাঁ কষ্ট করবেন নাকি? আমি থাকতে পয়লা পানি আসে না, সেই সময় দেখি গাছ নাই, বারে বারে পানি আসছে
আরে আমার এদিকে গরুর জন্য নিয়ে যাবেন আবার?
না, এখানে ঘুরছে।
খায় না নে গরু তাহলে নবাব জাদা। মাশাআল্লাহ এই মুড়ে ধান হয়েছে না, তাই না?
হ্যাঁ
এই যে এই মুড়ে পশ্চিম মুড়ে কি সুন্দর ধান হয়েছে, এক চাপা
হ্যাঁ কি নে।
কিনে দেখতে পাইতেছেন জায়গায় জায়গায় গাছগুলো মরে গেছে। এখানে কীটনাশক ব্যবহার করা হয়েছে। কীটনাশক দিলে মানে গাছটা টইলা লাল হয়ে যায়। যেমন এই ক্ষেত পুরোটা দেখেন লাল, আর তারপরের ক্ষেতটা অনেক সবুজ। তো এরকমভাবে ক্ষেতের ভিতরে কীটনাশক দিয়ে মনে করেন সব ঘাস মারা হয়, তাহলে কি অনেকটা মানে পরিষ্কার হয়ে যায়। নিলে মনে করেন এগুলো আরও বাড়তে থাকে। এগুলো পরিষ্কার করার জন্য আগে একটু সার দেয়, তারপরে পয়রাত নিয়ে তারপরে সব পরিষ্কার করতে হয়। উফ, এই দেখেন আমি যাইতেছি কলমি ফুল আর কলমি ফুল খুব ভালো লাগে। আমাদের কলমি ফুলের সুন্দর ইয়া। এখন আমি চলে যাব বাড়িতে। আপনাদের বললাম না যে একটা নদীর মতো আছে, সেই মানে এটা একটা নিচা জমি, তো সব জায়গায় পানি কম বেশি শুকাই গেছে। এই জায়গায় পানি সবসময় কম শুকায়, কারণ এই জমিটা অনেক পরিমাণে নিচা। আর এখানে দেখেন ওরা শামুক কুড়াইতেছিল, আর আমি হচ্ছে এটা পার হয়ে যাইতেছিলাম। কি সুন্দর টলটলা পানি দেখেন, একদম আমার পা দেখা যাইতেছে। আর এখানে অনেক খুদি খুদি মাছ আছে, যেটা মানে অনেক কাছে থেকে দেখা যাইতো, কিন্তু আমি জামাই ধরুম না মোবাইলে ধরুম না হাঁটুম, এই কারণে দেখাইতে পারিনি। কিন্তু আমি দেখতেছি অনেক মাছ আছে এখানে। তো আমাদের ভিডিও আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর এই তো এখন আমি একদম বাড়িতে চলে যাব।
একদম মনে করেন এই জায়গা বড় একটা ভেসাল দিছে, ভেসালে মাছ ধরে, যে মাছগুলো অনেক সুন্দর থাকে। আমি উঠে গেছি, এখন আমি একদম বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।